হ্যালো ভিউয়ার্স, Linked IN থেকে কিন্তু আপনারা চাইলে এখন মাসে $1000 ইনকাম করতে পারেন। তো চলুন দেখে আসি সেটা কিভাবে। সেজন্য যেটা করতে হবে, এই যে ক্রোম ব্রাউজারে চলে যাব, তারপর হচ্ছে এই যে Linked IN যে অ্যাকাউন্টটা সেটা লগ ইন করে নিব। আপনারাও আপনাদের যে Linked IN অ্যাকাউন্টটা সেটা আপনারা লগ ইন করে নেবেন। তারপর যেটা করতে হবে, এই যে জব বাটনে একটা ক্লিক করে দিতে হবে। তারপর এখানে আমরা সার্চ করব আমাদের জবটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, অর্থাৎ আমাদের স্কিলটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে। আমরা যদি ওয়ার্ডপ্রেস ডেভেলপার হয়ে থাকি তাহলে আমরা সার্চ করব ওয়ার্ডপ্রেস লিখে, অথবা আপনি যদি ডাটা এন্ট্রিতে এক্সপার্ট হয়ে থাকেন তাহলে আপনি সার্চ করতে পারেন ডাটা এন্ট্রি। আমি ওয়ার্ডপ্রেস লিখে সার্চ করছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। তারপরে এই যে আমি কিন্তু আমার যে কাঙ্ক্ষিত জবগুলো এগুলো কিন্তু আমরা পেয়ে গেলাম। এখানে কিন্তু জবগুলো দেখতে পাবেন কখন কবে পোস্ট হয়েছে। আপনারা সেই জবগুলোতে অ্যাপ্লাই করবেন যেগুলো হচ্ছে রিসেন্টলি পোস্ট হয়েছে। এই যেমন 5 আওয়ার্স অ্যাগো, তারপর হচ্ছে রিসেন্টলি যেটা 1 week ago, 2 days ago, এই জবগুলো কিন্তু আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনারা মানে আপনাদেরকে ক্লায়েন্ট হায়ার করার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আমি এখন একটি লাইভ জব অ্যাপ্লাই করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি এই জবটাই অ্যাপ্লাই করছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। আপনারা কিন্তু এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন, এবং যেখানে যেটা হচ্ছে রিমোট লেখা আছে সেই জবগুলোতে আপনারা অ্যাপ্লাই করবেন আর কি। আর যেটাতে রিমোট লেখা নাই, এই যেমন এগুলো কিন্তু আপনাকে, এগুলো হচ্ছে ফিজিক্যাল জব, এগুলো হচ্ছে আপনাকে অফিসে গিয়ে জবটা করতে হবে। ওকে, তো জব আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে ইজি অ্যাপ্লাই যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিলাম। তারপর এই যে নেক্সট বাটনে ক্লিক করব। আমার কিন্তু রিজিউমটা আগে থেকে অ্যাপ্লাই করা আছে। রিজিউম বলতে আমার যে সিভি বা বায়োডাটা যেটা সেটা। তারপর আমরা যেটা করব, এই যে নেক্সট বাটনে ক্লিক করব। তারপর এগুলো আমরা কিন্তু সিলেক্ট করে দেব। Are you proficient in HTML, CSS, CSS3 and Bootstrap? Yes. Do you have experience in working within? Yes. তারপর হচ্ছে এটাও সিলেক্ট করে দেবো ইয়েস। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তারপর ওরা কোশ্চেন করছে আপনি কি ইউনাইটেড স্টেটে ওয়ার্ক পারমিট আছে কিনা, অর্থাৎ লিগালি অথরাইজড আছে কিনা। এটা যেহেতু নাই, আমি অবশ্যই লিগাল ইনফরমেশন, that means যে ইনফরমেশনটা সত্য আমাদের সম্পর্কে সেটা আমরা দিব, কোনো মিথ্যা ইনফরমেশন আমরা দিব না।
তারপর হচ্ছে will you now or in future required sponsorship for employment visa status? হ্যাঁ, এটা মানে হচ্ছে যদি ফিউচারে স্পন্সরশিপ করা হয় মানে ভিসার জন্য, তাহলে আপনি কি অ্যাগ্রি? আমি ইয়েস। তারপর আমি রিভিউতে ক্লিক করে দিলাম, তারপর সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিলাম। এভাবে কিন্তু আপনারা জবে অ্যাপ্লাই করে ফেলতে পারেন। তারপর হচ্ছে আপনাদেরকে এই যে মেসেজ অপশন আছে, এখানে কিন্তু আপনাদেরকে মেসেজ করা হবে যদি আপনারা সিলেক্টেড হন তাহলে। আমাকে অনেকে মেসেজ করে থাকে। আমি অলরেডি লিংকড ইন থেকে এইভাবে আমি কিন্তু টোটাল 2টা জব পেয়েছি। তো আপনারাও এভাবে ট্রাই করবেন, আপনারা তাহলে কাজ পেয়ে যাবেন। তো কাজ পাওয়ার আগে আরেকটা টিপস দেই, আপনাদের প্রোফাইলটা কিন্তু আপনারা সাজিয়ে ফেলবেন সুন্দর করে। আপনাদের এই যে ব্যানারটা, আপনাদের লিংকড ইন কিন্তু একটা প্রফেশনাল প্ল্যাটফর্ম, এখানে কিন্তু আপনার স্কিলগুলো প্রেজেন্ট করতে পারবেন খুব সহজে। তো এই যে প্রোফাইলটা আপনারা কিন্তু ইজিলি আপনারা সাজাবেন। আপনারা যদি ডাটা এন্ট্রি এক্সপার্ট হন তাহলে এখানে ওইভাবে ব্যানারটা আপনারা বানাবেন। তারপর হচ্ছে সুন্দর একটি ফটো ইউজ করবেন। তারপর হচ্ছে আদার্স যে ফিল্ডগুলো ওগুলো আপনারা ফিল আপ করবেন। এই যেমন আছে আপনাদের লিগাল নেম, আপনাদের যে টাইটেলটা, এই যেমন আমি লিখছি web designer and developer at Fiverr. তারপর হচ্ছে আপনাদের আগে যে জবগুলো করেছেন বা যে প্রজেক্টগুলো করেছেন তার একটা এক্সপিরিয়েন্স লিস্ট আপনারা এখানে প্রেজেন্ট করতে পারেন, তাহলে বায়াররা খুব ইমপ্রেসড হবে। আর এই যে স্কিল সেটগুলো যেগুলো আছে, আপনারা স্কিলগুলো আপনারা এখানে দিয়ে দিবেন, প্রেজেন্ট করবেন। তাহলে যেটা হবে, বায়াররা কিন্তু যখন আপনি জবে বিট করবেন, একটু আগে যেটা দেখালাম, সেই বিট করার পরে বায়ারের কাছে কিন্তু অলরেডি নোটিফিকেশন চলে যাবে। তারপর তারা আপনার প্রোফাইলটা চেক করতে আসবে। যখন তারা আপনার প্রোফাইলটা চেক করে এই বিষয়গুলো, আপনার যে পোর্টফোলিও, আপনার যে স্কিল সেট, আপনার যে মানে ব্যানারটা, তারপর এই বিষয়গুলো যদি মানে ম্যাচ করে জব ক্যাটাগরির সাথে, তাহলে কিন্তু তারা আপনাকে মেসেজ করবে এবং মেসেজটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর তারা একটি ছোট্ট ইন্টারভিউ নেবে এবং দেন আপনারা কাজ পেয়ে যাবেন, অর্থাৎ তারা আপনাকে হায়ার করবে। ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের মতো টিউটোরিয়াল। এবং যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করার জন্য youtube.com এ চলে যাবেন। তারপর যেটা করতে হবে, এই যে Freelancing Secret লিখে সার্চ করতে হবে। Freelancing Secret লিখে সার্চ করলে আমার যে চ্যানেলটা, এটা কিন্তু প্রথম দিকেই আপনি আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। এই যে তারপর যে কোনো একটিতে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা, আপনারা সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন। এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।